দেশটা আমি বলেছি এটা মুসলমানের দেশ শতকরা যেটা মুসলমান দুনিয়াতে শতকরা টেন পার্সেন্ট এখানে আছে সব ঠিক আছে এই দেশটাকে রক্ষা করা না আমার সারা দুনিয়া মুসলমানদের সঙ্গে আমাদের লিঙ্ক রাখতে হবে না এই সবগুলি করতে হবে কেউ একটা বোঝে ওটা বুঝি না ওটা বুঝলে এটা বোঝে না এটা বুঝি এটা বোঝে না আংশিক বুঝে আংশিক বুঝলে কাজ হবে না ঠিক আছে বলেন দেশ পরিচয় যদিও আমরা বাংলাদেশি সবাই আমাদের তিনটা পরিচয় দেশের পরিচয় তিনটা একটা হচ্ছে আমরা ভাষায় বাঙালি ঠিক কিনা বলেন আমরা জাতীয়তা বা মান্তৃত অথবা আমাদের দেশের পরিচয় আমরা বাংলাদেশি ঠিক কিনা বলেন আমাদের চিন্তা বিশ্বাস অনুভূতি উপলব্ধিতে আমরা মুসলমান বাংলাদেশ মুসলিম আমি বাঙালি মুসলমানি যদিও আমরা বাংলাদেশি সবাই মুসলিম বলে আমাদের نب ہمارا ہندو ستا ہمارا مسلم ہے سراجہ ہمارا تو کی امانت ہے سے میں ہمارے آسان ہی مٹانا نمو نشا ہمارا سبھی نمر سے منی سگے ہاتھ আমাদের কলাম মুসলিমের গোড়া মানি না কোন বিধান অত্যাচারের ধোলা তোলো আর কোনো হুশি আর কোনো হুমকার রক্ত চক্রফাষীর মেরা মরানাহি ভয় পায় মারানাহি ভয় পায় মরানাহি ভয় পায়

আমাদের বিচারে আল্লাহ করে দিয়েছেন এই আমাদেরকে বাংলাদেশ থেকে দুনিয়া থেকে কোনোভাবেই মিটিয়ে তোমার যে সব তোমরা দেখো এই সব্যগুলো দিন পূরণ হবে না হবে না

তোর পৃথিবীর থেকে বন্ধ সবাই প্রভুর কেউ কারো যখন শোষণ উৎপীড়নের সবটা তারা ছাড়ো ইতিহাস আছে সম্মান আছে না থাকতে অন্য এই দেশের জন্য লড়েছি আমরা লড়েছি ভাষার জন্য যদি জল স্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকার পড়ায় তবে আবার যুক্ত হবে চলে আবার যুক্ত হবে أبا جو الطهبي أبا جو الطهبي أبا جو الطهبي أبا جو الطهبي أبا جو وآخر دعوانا أن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين السلام عليكم ورحمة الله وبركاته.